অনেক সময় কৃষকরা অধিক ফলনের আশায় জমিতে অধিক পরিমাণ রাসায়নিক সার প্রয়োগ করে থাকেন, ফলে কৃষি এবং জমিরে ক্ষতি হয়ে থাকে। এ নিয়ে ধূপগুড়ির Farmers Club Mallick Sabha Farmers Producer Company লিমিটেডের পরিচালনায় ধূপগুড়ির দিনকেটু মোড় দেবচাঁদপাড়া প্রাথমিক বিদ্যালয় প্রাঙ্গণে কৃষকদের নিয়ে একটি বিকশিত কৃষি সংকল্প অভিযানের আয়োজন করা হয়। এদিন এলাকার কৃষকরা এই সংকল্প অভিযানে অংশ নেন। সেখানে উপস্থিত ছিলেন জলপাইগুড়ি কৃষি বিজ্ঞান কেন্দ্র রামসাইয়ের বিজ্ঞানীরা। এছাড়াও উপস্থিত ছিলেন ফার্মার্স প্রডিউসার কোম্পানির সদস্য শহীদুল ইসলাম, প্রবীণ রায়, নির্মল রায়, রাজকুমার রায় সহ অন্যান্যরা। এই বিকশিত কৃষি সংকল্প অভিযানের মাধ্যমে খারিফ পূর্ব মরশুমের বিভিন্ন ফসল, সবজি, ফল, প্রাণী পালন এবং মৎস্য চাষের সঠিক উন্নত পালন পদ্ধতি সম্পর্কে কৃষকদের সচেতন করেন কৃষি বিজ্ঞানীরা। এছাড়াও বিভিন্ন চাষবাসের ক্ষেত্রে সঠিক বৈজ্ঞানিক চাষ পদ্ধতি, মাটির পরীক্ষার উপকারিতা এবং সুবিধা ও উৎপাদন বাড়ার উদ্দেশ্যে প্রাকৃতিক কৃষি ও আধুনিক প্রযুক্তির ব্যবহারের সরকারি বিভিন্ন বহুমুখী প্রকল্পগুলি নিয়ে কৃষকদের মধ্যে আলোচনা হয়। এই দিনের এই কৃষি নির্ভর অনুষ্ঠানে অংশগ্রহণ করতে পেরে খুশি কৃষকরাও। ধূপগুড়ি থেকে ভাস্কর মহন্তের রিপোর্ট, Amader TV.